বৃহত্তর ক্ষেত্রে যাওয়ার আগে সে এই যে কটা টিকা, এই যে কটা 12টা এডুকেশনের যেখানে এখানে দেওয়া আছে, এই যে টিকা কটা যদি সে নিয়ে নিতে পারে, তাহলে সে কি হবে, তার বিশ্বাসের ভিতটা অপ্রতিরোধ্য হয়ে উঠবে। এবং সেই অপ্রতিরোধ্য হওয়ার ফলে কোনো রকম ভাবে তার মধ্যে আর ওই যে ইহজাগতিক যে টেন্ডেন্সি, এই যে মখলুকের প্রতি আকৃষ্ট হওয়ার যে টেন্ডেন্সি, সেই টেন্ডেন্সি থেকে সে বাঁচতে পারবে, এই রোগ থেকে সে বাঁচতে পারবে। এই জন্য আমরা অনুরোধ করব যে এই ধরনের এই যে morality based education ছাত্রদের মধ্যে, আমাদের বাচ্চাদের মধ্যে বেশি বেশি করে দেওয়া হোক। অত্যন্ত আনন্দের সংবাদ যে আমাদের বড় মসজিদ থেকে এখানে নারীদের প্রতি মেহনত হচ্ছে এবং পুরুষদের সঙ্গে হচ্ছিল, সেই সঙ্গে সঙ্গে বাচ্চাদের প্রতিও, বাচ্চাদেরকে যাতে 100 থেকে 100 100% বাচ্চার মধ্যে যাতে এই ধরনের এই শিক্ষা ব্যবস্থার প্রতি আকৃষ্ট করা যায় তার জন্য চেষ্টা হচ্ছে। আপনার ছেলে আলেম হতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, যে যেই হোক না কেন, সর্বজনীন টিকাকরণ পদ্ধতি যেমন, যে সার্বজনীন টিকাকরণ পদ্ধতির মাধ্যমে এই শিশুটাকে রোগ প্রতিরোধ মানে ক্ষমতা সম্পন্ন মানুষ করে তোলা হচ্ছে, ঠিক এই রকম ভাবে এই মোনাজ্জাম মক্তবের মাধ্যমে, এই মক্তবের এডুকেশনের মাধ্যমে কি হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কি করতে পারবো, তারা এই ধরনের যে সামাজিক যে পারিপার্শ্বিক যে অবস্থা, হালত, পরিবেশ, সেই পরিবেশের যে প্রচন্ড যে চাপ, সেই চাপকে মোকাবিলা করবার সক্ষমতা সে অর্জন করবে। সেই সক্ষমতা অর্জন যদি আমরা করাতে না পারি, আমরা প্রতি পদে পদে আমরা বিপন্ন হয়ে যাব, প্রতি পদে পদে আমাদের পস্তাতে হবে। সেই জন্য আজকের এই এডুকেশন আমরা একটা কারগুজারি আমাদের জামাতে দেওয়া হয় যে ইংল্যান্ডের একটা বাচ্চা ছেলে, সে তার বাড়িতে দিনের তরবিয়ত আছে, মোরালিটি বেসে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোনো শিশু ভূমিষ্ঠ হয়, সে ইসলামের উপরে জন্মায়, তার পিতামাতা তাকে কি করে, তাকে হয় ইহুদি বানায়, নয় নাসরা বানায়, অন্যরকম ভাবে তৈরি করে। দার্শনিক লক বলেছিলেন, শিশুরা যখন, মানুষ যখন জন্মায়, তার মনটা সাদা কাগজের মতো হয়ে যায়। সেই সাদা কাগজে যেটা লিখবো সেটা কি হবে, পাথরে খোদাই করবার মতো চিরস্থায়ী বা দীর্ঘস্থায়ী হয়ে যাবে, এরকম হয়ে যায়। তা এই যে সেই যে বাড়িতে সে ছেলেটার বাড়িতে তার মা অত্যন্ত দিনদার শিক্ষিত মানুষ, তিনি ছেলেদেরকে দিনের তরবিয়ত দিয়েছিলেন, সাহাবাদের কথা, নবীদের কথা বারবার তাকে শুনিয়েছিলেন। শোনানোর পরে সে ছেলেটা আকৃষ্ট হলো। সেই ছেলেটা যখন 6 বছর বয়স হয়ে গেল, সে একটা কি ইংলিশ মাধ্যম স্কুলে, সে একটা স্কুলে ভর্তি হলো। ভর্তি হওয়ার প্রথম দিনই আমরা ছাত্রদের কাছে ছাত্রদের প্রবণতা কি এটা জানতে চাওয়া, সেজন্য প্রথম দিনই স্কুলের আন্টি রচনা লিখতে দিল যে what is your aim in life, তোমার জীবনের লক্ষ্যটা কি, তুমি কি হতে চাও। তো পরীক্ষা আন্টি সব ছেলেরা লিখেছে, পরীক্ষা খাতা দেখছে আন্টি, খাতা দেখার পরে দেখছে কেউ লিখেছে আমি I want to be a doctor, I want to be a master, I want to be advocate, I want to be a scientist লিখছে। একটা ছেলে লিখেছে I want to be a সাহাবা, আমি একজন সাহাবা হতে চাই।
আন্টি তো খাতা দেখেছে, খ্রিস্টান মহিলা খাতা দেখছে, খাতা দেখতে বলছি কি ব্যাপার, সাহাবা জিনিসটা কি জিনিস, এ তো অদ্ভুত ধরনের কথা, এ কি হতে পারে? ছেলে গিয়ে ডাকলো, ছেলেটা বলছে সাহাবা, আমি সাহাবা হতে চাই। যত বলছে তুমি কি, তোমার লক্ষ্য কি? বললাম সাহাবা হতে চাই। এবার তার বাবা মাকে ডাকা হলো, তার মাকে ডাকা হলো। মাকে ডাকার পরে তার মা এসে বললেন, উনি বললেন সাহাবা জিনিসটা কি? তিনি বললেন সাহাবা হচ্ছে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, যারা অত্যন্ত সদ্গুণের অধিকারী, যারা They uphold the best virtues, best values of the world and the followers of Prophet Muhammad sallallahu alaihi wasallam. তিনি বললেন যে তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণকারী এবং তার অত্যন্ত সদ্গুণ সম্পন্ন মানুষ, তাদেরকে সাহাবা বলা হয়। তো বলে সাহাবাদের তাহলে কিছু কথা বলুন আপনি, কিরকম লোক, কি কি গুণের অধিকারী হলে সাহাবা হয়েছিল? তিনি কয়েকটা গুণের কথা শোনালেন যে সাহাবা মানে এই গুণ, যে লোক মৃত্যুর জন্য তার মৃত্যুর সময় আসন্ন, সেই অবস্থায় তার পানিটাকে অন্যের চাহিদা শুনেছে যখন তার কাছে পাঠিয়ে দিচ্ছে, ওখানে চলে যাও। দানের মাল এসছে, সাদকার মাল এসছে, তিনি বললেন যে আমার থেকে অমুক অমুক লোক বেশি প্রয়োজন, তাদের কাছে নিয়ে চলে যাও। আমার নিজের চাহিদাকে দাবিয়ে রেখে অন্য চাহিদাকে সে প্রাধান্য দিচ্ছে। হ্যাঁ, এরকম মানুষ হয় নাকি? হ্যাঁ, ইতিহাসে এরকম মানুষ ছিল। শুনে তারা কি হচ্ছে, ইসলামের দিকে তারা আকৃষ্ট হচ্ছে, ইসলামের মধ্যে তারা কবুল হয়ে যাচ্ছে। এই ধরনের মানুষ হওয়ার দরকার। I want to be a good man, একটা ভালো মানুষ হওয়ার শিক্ষা, ভালো মানুষ হওয়ার শিক্ষা। মহৎ মানুষদের জীবনী যদি পাঠ করা হয় তাহলে ছাত্রদের মধ্যে কি আসবে? ক্যারেক্টার বিল্ডিং হবে, চরিত্র গঠন হবে। শিক্ষার প্রচলিত শিক্ষা ব্যবস্থার মধ্যে চরিত্রের গঠন হচ্ছে না। সেই জন্য চরিত্রের গঠন করতে গেলে কি করার দরকার? তাদের মধ্যে মহৎ মানুষের ভালো দিকগুলো আলোচনা করতে হবে, ভালো ভালো আদব কায়দা রক্ষা শিক্ষা দিতে হবে, শিষ্টাচার শিক্ষা দিতে হবে, সৌজন্যতা শিক্ষা দিতে হবে, যেগুলো সবকিছু ইসলামের মধ্যে আছে। দিনের যে প্রাথমিক শিক্ষার যে কারিকুলাম, সেই কারিকুলামের মধ্যে নিশ্চয়ই এগুলো আছে, এবং এগুলো থেকে আমাদের বাচ্চা ছাড়া তারা কি হবে, তাদের মনের মধ্যে এই সদ্গুণগুলো আয়ত্ত করবে এবং ভবিষ্যতে এরাই দেশের নাগরিক হবে। শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুদের অন্তরে। এই শিশুগুলো বড় হবে, এরা সমাজে নেতৃত্ব আসবে, এরা সমাজের কর্তৃত্ব করবে, এরাই দেশের ভবিষ্যৎ নাগরিক হবে। হওয়ার ফলে সমাজ একটা সুস্থ সুন্দর, একটা সুস্থ সুন্দর সমাজ একটা গড়ে উঠবে। সেই জন্যই এই ধরনের বক্তব্যের প্রয়োজন। এই বক্তব্যের দ্বারা কি হবে, আমরা চাইছি, আমাদের মুরব্বীরা চাইছেন যে চরিত্রের গঠন হোক। চরিত্রের গঠন হয় কখন? যখন ভালো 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 গুণ মানুষের মধ্যে আয়ত্তে এসে যায়, তখন সে চরিত্র হয়। আমরা ছেলে মেয়েদের স্কুল কলেজের লেখাপড়া শেখায়, বাচ্চাদের মধ্যে সর্বোচ্চ সমস্ত স্তরে আমরা কি চাইছি, ছেলেদের যাতে সে বেশি বেশি করে বড় চাকরি বাকরি পেয়ে বড় টাকা রোজগার করতে পারে, সেই শিক্ষা তাদের শিক্ষিত করে তোলবার চেষ্টা করছি। যাতে সে, একটা ইংরেজিতে একটা কথা আছে, মানি লস নাথিং লস।
Health loss, something loss, character loss, everything loss. যে যখন কোনো অর্থ অপচয়, অর্থ নষ্ট হয়ে যায়, তখন তোমার মধ্যে কি হয়ে যায়, ওটা কিছুই নয়। অর্থ আসে এবং যায়, ও কখনো আসবে কখনো যাবে, কখনো আসবে কখনো যাবে। তোমার মোকাররারে যেটা আছে সেটা তুমি পাবেই পাবে। ভাগ্যের প্রতি বিশ্বাস, এই বিশ্বাস আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে অর্জন করাতে হবে। ইমানের যে 10টা গুণ, সেই গুণগুলো এখানে নিশ্চয়ই পড়ানো হচ্ছে, আয়ত্ত হচ্ছে। যে ছেলেমেয়েদের মধ্যে আমরা দেখছিলাম অত্যন্ত সুন্দরভাবে ছেলেরা বলতে পারছে, যেগুলো বলতে পারছে সেগুলো তারা আমলে আসুক, সেগুলো তাদের ওজুদে আসুক, সেগুলো তাদের আখলাকের মধ্যে এসে আচার ব্যবহারে সেগুলো প্রকাশ পাক, ছাত্রছাত্রীদের মধ্যে তাদের কথার মধ্যে বাচনিক ভঙ্গির মধ্যে পরিবর্তন আসুক, ছাত্ররা শিখুক। ইনশাআল্লাহ আমি এই কাজটা করব, আলহামদুলিল্লাহ এই কাজটা আমি করতে পেরেছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, ইন্নালিল্লাহ। এই যে ইমানি বাত বচন, এই যে ইমানি যে বচনগুলো, এই ইমানি বচনগুলো যাতে মানুষ আয়ত্ত করতে পারে, সেগুলো এই মক্তবের শিক্ষার মধ্যে থেকে অর্জিত হবে। সেই জন্য মক্তব হচ্ছে বেসিক এডুকেশন, বেস একটা ঘরের,
হ্যালো,
একটা ঘরের উপরে অনেক সুন্দর সুন্দর নকশা আছে, ছাদ আছে, মিনার আছে, পাখা আছে, লাইট আছে, বিভিন্ন রকমের সজ্জা ব্যবস্থা করা আছে। সেই ঘরের আবার একটা বেস, একটা ফাউন্ডেশন আছে, যেটাকে আমরা বলি ভিত। সেই ভিত যদি দুর্বল হয়ে যায়, ভিত যদি মজবুত না হয়, তাহলে সে ঘর ভেঙে পড়তে বাধ্য, যে কোনো সময় হুড়মুড় করে ভেঙে পড়বে। সেই ভিত হচ্ছে, বাচ্চারা হচ্ছে আমাদের সমাজের ভিত, তারা বেস, তারা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনে যারা আছে এদের চরিত্র গঠন করলে এরা চরিত্রবান হবে, এরা শিক্ষিত হবে, এরা মার্জিত হবে, এরা রুচিশীল হবে। হওয়ার ফলে কি হবে, আমাদের সমাজ গড়ে উঠবে। আজকের যুগে সর্বস্তরের নারী, পুরুষ এবং বাচ্চা সকলের শিক্ষা জরুরি, সকলের শিষ্টাচার জরুরি, সকলের চরিত্র গঠন জরুরি। আজকের এমন একটা সময় এসে গেছে যে সময়ের মধ্যে থেকে যতটা দিনের জন্য মেহনত হচ্ছে, তার চেয়ে বেশি বেদিনকে প্রতিষ্ঠিত করবার জন্য, কায়েম এবং দায়েম করবার জন্য মেহনত হচ্ছে। অপকর্মে উৎসাহ দেওয়ার ওষুধ আমাদের প্রত্যেকের বাড়ি বাড়ি আছে, প্রত্যেকের হাতে হাতে আছে। প্রত্যেকে আমরা বাচ্চাদেরকে, আমাদের মধ্যে একটা সর্বনাশা প্রবণতা হয়ে গেছে, মায়েরা কাজ করবার জন্য বাচ্চাটার হাতে কি তুলে দিচ্ছে, মোবাইল তুলে দিয়ে দিয়ে ছোট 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 বাচ্চারা তারা সিনক্রোনাইজ করছে, তারা টানছে টেনে টেনে, তারা কোথায় ইউটিউব আছে, কোথায় হোয়াটসঅ্যাপ আছে, কোথায় ফেসবুক আছে, তারা খুঁজে খুঁজে তারা বার করছে। বার করে তারা কি করছে, সেদিকে তারা আকৃষ্ট হয়ে যাচ্ছে। এই যে আকর্ষণ, সে আকর্ষণগুলো আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে, বাচ্চা কাচ্চার মধ্যে শালীনতা বোধকে নষ্ট করে দিচ্ছে। ছোট অবস্থায় তাদের যে ভালো দিকগুলো তাদের মধ্যে আনবার কথা ছিল সেই দিকগুলো তারা নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য আমাদের মা বোন যারা আছে তাদেরকে আমি একান্তভাবে অনুরোধ করব যে আপনারা সাময়িক লাভের জন্য, সাময়িক সময় বাঁচানোর।